ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরছি খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ সপরিবারে খানাকুল ঘন্টেশ্বর মন্দিরে এসেছেন পুজো দিতে। আমি সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি।
এখানে খুলো, এখানে খুলো, এখানে খুলো।
দাদা দাদা পুজো দিলেন, কি বলবেন, কেমন লাগলো, ভিড় কেমন দেখছেন?
দেখুন, আজকে পবিত্র শিবরাত্রি। আজকের এই শুভ দিনে আমি প্রথমেই সকল খানাকুলবাসী, সকল পশ্চিমবঙ্গবাসীর জন্য আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে বাবা মহাদেবের কাছে সকলের জন্য মঙ্গল কামনা করছি। আমরা জানি যে আমাদের খানাকুলের এখন এই সময় কৃষকদের খুব সমস্যা হচ্ছে। কৃষকরা আজকে আজকের দিনে দাঁড়িয়ে কৃষকরা অসহায়। ভগবানের কাছে আমি সকল কৃষকদের জন্য মঙ্গল কামনা করলাম, উনি যেন সবাইকে রক্ষা করে আর আমাদের সবাইকে কাজের প্রেরণা দেয়। আমরা যেন ওনার আশীর্বাদ আমরা সকলের পাথেয় করে আগামী দিনে পথ চলতে পারি, সেটাই আমরা ভগবানের কাছে, বাবা মহাদেবের কাছে আমরা এটাই চাইলাম। সেই সঙ্গে মায়ের মন্দিরে পুজো দিলাম। আমরা সকলে মিলে, আমরা পুরো বিজেপি পরিবার এখানে রয়েছি, সকল বিজেপি পরিবারের আমরা মঙ্গল কামনা করি।
হর হর মহাদেব, মহাদেব, হর হর মহাদেব, ওম শঙ্কর, হর হর মহাদেব।